আপনি হয়তো ইউটিউব বা ফেসবুকে অনেক ধরনের ভিডিও দেখেছেন যে কিভাবে কিভাবে মানুষ ইনকাম করে, অনেকভাবে ইনকাম করতে পারে, অনলাইন প্ল্যাটফর্ম থেকে বিশেষভাবে ইনকাম করতে পারে। কিন্তু আপনি যখন নিজে জিনিসগুলো ট্রাই করতে যাচ্ছেন, আপনি কিন্তু অনেকবার ফেল হচ্ছেন, আপনি অনেক সময় দিচ্ছেন কিন্তু পারছেন না। তো আপনার জন্য আমি আছি ইমতিয়াজউদ্দিন নোফেল। আপনাকে আমি এ টু জেড ফ্রিল্যান্সিং সম্পর্কে এখন পর্যন্ত আমি যতটুকু জানি, তো যতটুকু ইজি ওয়েতে আপনাকে শেখানো যায় আমি আপনাকে শেখাবো। তো আমি আপনাকে বলছি না যে আপনাকে মাসে লাখ টাকা ইনকাম করা প্রসেসিং আপনাকে শেখাতে আপনি আমি পারবো না, বাট আমি আপনাকে কিছু সিম্পল ট্রিক্স শেখাবো যেগুলো যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন এবং ঠিক মতো অ্যাপ্লাই করতে পারে আমার থেকে বেশি আপনি ইনকাম করতে পারবেন। তো আপনি অ্যাভারেজ স্টুডেন্ট হলে আপনার স্টুডেন্ট অনুযায়ী আপনি per month five thousand plus আপনি ইনকাম করতে পারবেন। সো আমরা আজকে কথা বলবো ডিজিটাল মার্কেটিং সম্পর্কে। সো পুরো সিরিজের ভিডিওটা যদি দেখতে চান অবশ্যই কি করবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো প্রথমে আমরা যে কথা বলবো সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং হচ্ছে ডিজিটাল ওয়াইজ আপনি সার্ভিস যখন সেল করবেন সেটাকে আপনি ডিজিটাল মার্কেটিং বলবেন। তো ডিজিটাল মার্কেটিং সম্পর্কে আমি আর বিস্তারিত কিছু বলবো না, কারণ আপনি ইউটিউবে বা ইউটিউবে ফেসবুকে দেখলে আমি আপনি অনেক ভিডিও পেয়ে যাবেন ডিজিটাল মার্কেটিং সম্পর্কে। তো ডিজিটাল মার্কেটিং করার জন্য আপনার প্রথমে যে স্টেপগুলো ফলো করতে হবে সেই স্টেপগুলো আমি আপনাকে বলবো, স্টেপ বাই স্টেপ আপনাকে বলবো। আপনার স্ক্রিনে আমরা সবকিছু দিয়ে দিব। তো প্রথমত আমাদের যে বিষয়টা জানা লাগবে সেটা হচ্ছে অনলাইন মার্কেট প্লেসে আপনি যখন কাজ করবেন তখন আপনার হান্ড্রেড পার্সেন্ট একটি ভেরিফাইড অ্যাকাউন্ট লাগবে এন্ড হচ্ছে আপনার প্রোফাইলটা জেনারেট করতে হবে। সো আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা ফেসবুক, লিঙ্কডইন, তারপরে হচ্ছে আমরা টুইটার, দেন হচ্ছে আমরা ইনস্টাগ্রাম, সব জায়গায় একটা করে অ্যাকাউন্ট খুলে ফেলবো। অ্যান্ড অ্যাকাউন্টগুলো আমরা প্রফেশনাল ভাবে বানাবো, অর্থাৎ আমাদের সবকিছু প্রফেশনাল ভাবে থাকবে। এখন হয়তোবা অনেকে বলবেন যে ভাইয়া আমার তো ফেসবুকে একটা অ্যাকাউন্ট আছে পার্সোনাল, এখন আমি কি করব? সো আপনার নাম ধরেন যে রফিক, সো আপনি যেটা করবেন ফ্রিল্যান্সার রফিকুল ইসলাম বা রফিক এক্সাক্ট এই এই টাইপের একটা নাম দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলে ফেলবেন। দেন অ্যাকাউন্টটা খোলার পরে আপনি যেটা করবেন, প্রোফাইলটা ভালোভাবে সাজাতে হবে। আপনি কি কাজ পারেন সবকিছু এ টু জেড আপনার প্রোফাইলে রাখতে হবে, তাহলে ক্লায়েন্ট আপনাকে দেখে ট্রাস্টেড মনে হবে। সো তারপরে আমরা যেই বিষয়টা দেখব সেটা হচ্ছে প্রতিনিয়ত আমাদেরকে যেই স্কিল আমরা শিখতে চাই বা যেই স্কিলের প্রতি আমাদের ইন্টারেস্ট বেশি সেটা হচ্ছে আমাদেরকে ডে বাই ডে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। সো প্রথমত আমরা আপনাদেরকে আজকে যে কাজটা দিব সেটা হচ্ছে আপনি প্রোফাইল ক্রিয়েট করবেন, ফেসবুক, লিঙ্কডইন সব জায়গায় একটি করে প্রোফাইল ক্রিয়েট করবেন। প্রোফাইল ক্রিয়েট করে আমরা সেই প্রোফাইলে আপনার কাজ করব।
যে বিষয়গুলো করবেন সেটা হচ্ছে, প্রথমত আপনি তো একটা প্রোফাইল জেনারেট করে ফেলবেন, প্রোফাইল অ্যাকাউন্ট করে ফেলবেন। দেন হচ্ছে আপনি বড় ছোট বিভিন্ন ক্রিয়েটর এবং ফ্রিল্যান্সারদেরকে আপনি দেখবেন, তাদের ভিডিও দেখবেন, তারা কিভাবে কাজ করে, কিভাবে ক্লায়েন্টদের থেকে কিভাবে কি করে, সব বিষয় আপনি দেখবেন। ডিজিটাল মার্কেটিং সম্পর্কে দেখবেন, অর্থাৎ ডিজিটাল মার্কেটিং এর ভিতরে কি কি রয়েছে। সো ডিজিটাল মার্কেটিং এর ভিতরে প্রথমত যেটা আছে সেটা হচ্ছে ফেসবুক মার্কেটিং। যেই মার্কেটিংটা সবচেয়ে বেশি বর্তমানে চলছে সেটা হচ্ছে ফেসবুক মার্কেটিং। তারপরে হচ্ছে ইনস্টাগ্রাম মার্কেটিং, টিকটক মার্কেটিং, তারপরে হচ্ছে আপনার লিঙ্কডইন মার্কেটিং, তারপরে হচ্ছে আপনার টুইটার মার্কেটিং। আপনি এ টু জেড সব মার্কেটিং সম্পর্কে দেখবেন, সব মার্কেটিং আপনাকে শিখতে হবে। সো আমি পার্সোনালি প্রিফার করব যে ফেসবুক মার্কেটিং, ইউটিউব মার্কেটিং এবং হচ্ছে আপনি যদি লিঙ্কডইন মার্কেটিংটা যদি প্রফেশনালভাবে শিখতে পারেন তাহলে আপনার ক্লায়েন্ট খোঁজার কোনো দরকার নাই, ক্লায়েন্ট আপনার কাছে আসবে, ক্লায়েন্ট আপনার কাছে আসবে এবং কাজ দিবে। এখন ক্লায়েন্টের সাথে কিভাবে আপনি ডিলিং করবেন এই বিষয়গুলো আমরা পরবর্তী ভিডিওতে আমরা বলবো। সবসময় এই বিষয়টা মাথায় রাখবেন। এখন ধরেন যে আপনি একটি পাখি পালতে চান, এখন যে কোনো একটা লাভ বার্ড বা যে কোনো টাইপের বার্ড আপনি পাখি পালতে চান। সো আপনি যখন দোকানে যাবেন, সো পাখিওয়ালা ভালোভাবে জানবে যে পাখিকে কি খাবার দিলে কি করলে পাখির জন্য ভালো হবে। এটা নর্মালি একটা বিষয় যে পাখিওয়ালা যে দোকানদার আপনাকে অনেক কিছু পরামর্শ দিবে। সো ওই পরামর্শগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালোভাবে শুনবেন এবং সেইভাবে আপনি পাখিটা বাসায় নেওয়ার পরে তার ওইভাবে লালন পালন করবেন বা যেটা করেন ওইটা করবেন। সো আপনার কাছে যখন ক্লায়েন্ট আসবে, ক্লায়েন্ট কিন্তু জানে না যে কিভাবে কি করতে হবে। আপনাকে আপনি ধরেন যে কাজ একেবারে পারেন না, বাট আপনাকে শো অফ করতে হবে এমন ভাবে যে আপনি অনেক কিছু পারেন। সো এটা আমরা নর্মালি পরীক্ষার সময় আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা পরীক্ষার পাশে যদি সিটের পাশে যদি স্যার দাঁড়িয়ে থাকে, সো আমরা এমন একটা ভান দেই যে আমরা অনেক কিছু পারি, বাট আমরা আসলে কিছুই পারি না। সো ওই বিষয় বাদ দেই। সো আমাদেরকে যেটা করতে হবে, ক্লায়েন্টের সাথে ভালোভাবে প্রফেশনাল ভাবে ডিলিং করতে হবে, যার জন্য আমাদেরকে ভালোভাবে কথা বলতে হবে। সো কথার মায়া দিয়ে আমরা ক্লায়েন্টকে পটায় ফেলবো, দেন ক্লায়েন্টের টাকা আমরা আমাদের পকেটে ঢুকায় ফেলবো। সো আমার সিরিজের পুরো ভিডিওতে যদি আপনি সবগুলো ভিডিও যদি ভালোভাবে দেখেন, সো সিরিজ সম্পর্কে সবকিছু বুঝে যাবেন। তো আজকের ভিডিওটা জাস্ট একটা ডেমো ভিডিও ছিল, তো আমি জাস্ট দেখতে যাই আপনাদের হাইপ দেখতে যাই। ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও যদি আমি বানাই তাহলে আমাদের পেজে অথবা আপনারা কিভাবে নেবেন, সো বিষয়টা জানার জন্য আমরা সেটা যেটা হচ্ছে আজকের ভিডিওটা বানালাম। আজকের ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশনাল ছিল, আপনি প্রোফাইলগুলো ভালোভাবে বানান। নেক্সট ভিডিওতে আমরা ইন ডিটেলসে স্ক্রিন স্ক্রিনে আমরা এ টু জেড সবকিছু আপনাদেরকে বলবো যে কিভাবে আপনি স্টার্টিংটা শুরু করবেন। আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, আপনি যদি আমার সিরিজের পনেরোটার মতো ভিডিও হবে, তো পনেরোটা ভিডিও যদি আপনি ভালোভাবে দেখেন এবং যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, আপনি যদি এক মাসের ভিতরে এভারেজ এক হাজার টাকা যদি ইনকাম করতে না পারেন, আমি আপনাকে আজকের ভিডিওতে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমি প্রত্যেককে এক হাজার টাকা করে দিয়ে দিব। সো ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, সো মিস করবেন না কোনোমতে। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ট্রিক্স নিয়ে। সো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। খোদা হাফেজ।